হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে একদম সকালে ঘুম থেকে উঠে মা আর আমি পণ করেছি যে আজকে ফ্রিজটা পরিষ্কার করতেই হবে, কেননা অনেক দিন থেকে আজ করব কাল করব এমন করতে করতে ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছেই না। সেই জন্য আজকে ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম করে নাস্তাও তৈরি করা হয়নি। তারপর এই আগে ফ্রিজটা বন্ধ করে মাছগুলো নামিয়ে এনেছি। মাছ, দুধ যা হাবিজাবি আছে সবগুলি নামিয়ে এনেছি। তারপর ফ্রিজটা বরফগুলো জল হলে ফ্যান কিন্তু চালানো, তারপরে মানে বরফগুলো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য। তো মাছগুলো নামিয়ে এনেছি। তারপর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা হবে, আর নর্মাল থেকে পরে নামাবো। আর কি জানি কয়, ও হ্যাঁ, মা ওই দিক দিয়ে ঘর ঝাড়ু দিচ্ছিল আর ছাদে গিয়েছিল কি একটা কাজ, এখন হয়তো মনে নাই। তারপর মা একটু পরে চলে আসবে, দেখতেই পাবে। মা বেসিংয়ে হাত ধুতে আসবে, তখন দেখতে পাবে। তো আমি এই ফাঁকে মাছগুলো নামিয়ে নিচ্ছি। মা আর সরি মেয়ে ঘুমাচ্ছে আর বাবু ঘুমাচ্ছে। তো এই তো আর কি কি রান্না করব সেগুলো পরে বিষয়। এই যে মা চলে আসছে ছাদ থেকে। আর এই এখান থেকে ওই যে <laughs> মানে মাছ নামাতে নামাতে হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, সেজন্য একটু হাতটা এক হাতে আরেক হাতে ঘষে নিলাম, এই আর কি। মা আর আমি কি জানি বলতেছিলাম, হয়তো মনে নাই। যাই হোক, এই তো ফ্রিজটা পরিষ্কার। এখন খেয়ে নেবো একটু লেবু জল।
কাজ না, এবারে মতি গতি ঠিক তাই না? এইটাই। এত তাড়াতাড়ি ক্ষুধা লেগে গেছে, কি রে? তো খাও, তা বলতা। কি রানবো কইলা না? কি রানবো কইলা না? শশা বালা। শশাটা মুখ দিয়ে খাইতা না তোমরা।
এই দেখো মা আর আমি মানে লেগে পড়েছি ফ্রিজ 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 না ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করতে নেমে গিয়েছি। মান মান।
মা নামিয়ে নামিয়ে দিচ্ছে আর আমি রান্না করে নিয়ে রাখতেছি। আর মা এদিক দিয়ে ওই যে ফ্রিজটা পরিষ্কার করতেছে, আর আমি বেসিংয়ে নিয়ে ওই যে র্যাকগুলো আছে না, ওইগুলো ধুয়ে নিচ্ছি। কেননা অনেকদিন মাছের একটু জল টল পরে ওইসব লেগে আছে, লাল লাল হয়ে আছে সেজন্য। আর দুধ রাখা হয়, দুধও একটু একটু অনেক সময় বোতল থেকে মুখটা ইয়ে হয় না, ইয়া হয়ে যায়, মানে পড়ে যায়। তো আমি ধুয়ে নিয়ে এসেছি, মাকে বলতেছি তুমি যাও না, না বলে যে তুই পারবি না, তোর হাতে একদম ঠান্ডা লাগবে, এই বলতেছে কি মারা যায় মনে হয় এই আর কি। তো এদিক দিয়ে মা নিচটা পরিষ্কার করে নিচ্ছে, আমি বসে বসে একটু জল খেয়ে নিচ্ছি। অনেক কাজ করেছি বুঝলে তো, মানে এর জন্য একটু বসে বসে জল খেয়ে নিচ্ছি। আর মারা কেমন হয় সেটা তো জানোই, মারা মানে যতক্ষণ পারে ততক্ষণ কাজ করতে দেয় না। তো এদিক দিয়ে একদম ফ্রিজ ট্রিজ পরিষ্কার করা হয়ে গেল, এখন তো খেতে হবে। আগের দিনে ভাত অনেকগুলো আছে সেজন্য এক পট চাল নিলাম আর বাম হাতে একটু করে রেখে দিলাম, যেটা আমাকে মা শাশুড়ি সবাই শিখিয়েছে, ভাত চাল নেওয়ার পর একটু করে রেখে দিতে হয়। তারপর ডাল চাল ধুয়ে ভিজিয়ে রাখবো তাড়াতাড়ি হওয়ার জন্য। এদিক দিয়ে চা বসিয়ে দিলাম আর মাছ নামিয়ে নিয়েছি, কারণ মেয়ে যাবে স্কুলে, তো তাড়াতাড়ি করে একটু মাছ ভেজে দিতে হবে, খেয়ে তারপর যাবে স্কুলে। তো এদিক দিয়ে বিছনাটাও গোছালো হয়ে আছে, মেয়ে উঠেছে, এক মেয়ে মাঝে মাঝে মন চাইলে গোছাবে আর না হলে একদমই গোছাতে চায় না। তো চলে আসলাম, ও চা হচ্ছে আর আমি এদিক দিয়ে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর মা কি জানি করছে, হয়তো ওই দিক দিয়ে কাজ করতেছে। ও হ্যাঁ, তো সবজি কাটতেছে, কি রান্না করব সেটাই। তো আমি তাড়াতাড়ি করে বিছনাটা গুছিয়ে তারপর চাটা ঢালতে যাব। আজকে একটা অঘটন ঘটে গিয়েছে। চাটা ঢালতে এসে আমার হাতে একদম মানে ওই যে হাতা থেকে চা লেগে একদম গরমটা লেগে গিয়েছে বা ডান হাতে মানে ওই বড় আঙ্গুলটায় লেগে, মানে কি কষ্টে যে চাটা ছেঁকে নিয়েছি, মানে এটা আমি বলতে পারবো। তো পরে দেখতে পারবে যে আমার হাতটা মানে বুড়ো আঙ্গুলটা অনেকটা লাল হয়ে গিয়েছে, কি যে জ্বালা করতেছে, কি করব। তারপর রুটিও সেঁকতে হবে, আর গরমটা লাগলে না মনে হয় যেন আরও ছেদ করে ওঠে এমন একটা অবস্থা। তো রুটি এই যে দেখো কেমন লাল হয়ে আছে। তো রুটি সেঁকে নেই, রুটি সেঁকার পর আজকে খাবো হচ্ছে ইয়াম্মি একটা মজাদার খাবার, তাল দিয়ে, অনেক মজার একটা খাবার।
দেখো কত সুন্দর করে ফুল গাছগুলা সাজিয়ে রেখেছে। এগুলো একটা বোনের ছাদের উপরে, এই যে এই রুমটাতে থাকে তারা। ছাদের উপরে একটা রুম আছে, ওই রুমে এই বোনটা সুন্দর করে লাগিয়ে রেখেছে। কত সুন্দর করে লাগতেছে ফুলগুলো, তাই না? এসেছি আসলে ওই যে ফ্রিজের বক্সটা, তারপর র্যাকগুলা ওই যে দরজায় থাকে এগুলা ধুয়ে রোদ্রে দিয়েছিল, সেগুলো নিতে আসলাম। আর কি যে রোদ, কি বলবো, সকালে একদমই রোদ ছিল না, আর এখন।
অনেকদিন আগে সাপুর পাঁপড়গুলো দিয়েছিলাম, ভালো করে শুকিয়েছি। তারপর আজকে রোদটা যেহেতু অনেক বেশি তাপ আছে, তো ভাবলাম আরেকটু শুকিয়ে নেই, নাহলে একটু যদি ইয়ে থাকে না, নরম থাকে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো রোদের তাপ সকালে তো দেখিয়েছি, তো দিয়ে আসি। ফ্রিজ একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝা তকতক করে। হ্যাঁ, এটা আবার কি পড়লো? এটা ওঠে না, নেল পালিশের দাগ। এদিক দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো কিন্তু উঠে না। আর আজকে কি রান্না করব চলো দেখিয়ে দিই। শসা দিয়ে ট্যাংরা মাছ, কার্পু মাছ দিয়ে রান্না করব। আর মেয়ে তেলাপিয়া মাছ ভাজি খাবে, তরকারি নাকি খাবে না। মুসুর ডাল, চাল তো ভিজিয়ে রেখেছি, আর হবে মিষ্টি কুমড়া ভাজি। এই হচ্ছে আজকে রান্না বান্না। মাছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এই মাছটা যাবে ফ্রিজে। ডালও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর আমি এখন খেয়ে নেবো, আমি এখনও খাইনি। আর কিছু ধোয়া ছিল সেগুলো ধুয়ে এখানে রাখলাম, পরে গুছিয়ে রাখবো। রুটি দিয়ে তাল দিয়ে দুধ দিয়ে মেখে দিয়েছিলাম, খাইনি। এটার মধ্যে আমি রুটি, দুধ আর তাল দিয়ে মেখে নেব। কুমড়া ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডাল প্রায় হয়ে গিয়েছে, হয়েই গেছে প্রায় না। মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে উঠছে। এদিক দিয়ে তরকারির জন্য মশলাও কষানো শেষ। এখন শসাটা দিয়ে দেবো। আর শসা তরকারিতে এই মাছগুলো দেবো, ট্যাংরা মাছ আর কাকু মাছ। আর তেলাপিয়া মাছগুলো ভেজে নিয়েছি, একসাথে সবগুলো তরকারি দেখিয়ে দেবো।
সকালে তেমন পেট ভরে নাস্তা করে নাই, এখন নাকি খাবে চানাচুর মাখা। মরিচ কাটতেছে, শসা কুচিয়ে নিয়েছে, কাগজিও নাকি কি দেবে, খোসা, ও চিপে রসটা দেবে, পেঁয়াজও নিয়ে নিয়েছে। এই হচ্ছে চানাচুর মাখা, খেতে কিন্তু বেশ হয়েছে, ঝাল ঝাল, একদম মরিচে ভর্তি। দেখো এখন চানাচুর মাখা খাচ্ছে, টক টক ঝাল ঝাল সে হয়েছে। এখন গ্যাসটা মুছে নেব, ধোয়াও ধুয়ে নিয়েছি, এই যে এখনও গুছিয়ে রাখিনি, আগে মুছে নিই, তারপর গুছিয়ে রাখবো, তারপর স্নান করতে যাব। আর তার আগে দেখিয়ে দেবো কী কী রান্না করলাম। কী কী রান্না করলাম, কুমড়া ভাজি, মাছ ভাজি, ডাল, এই যে শসা তরকারি। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছু না, সেই রান্না রান্না করেছি আর গ্যাস পরিষ্কার করলাম, এসবই একটু দেখিয়েছি, তারপর তো আর কিছুই শেয়ার করা হয়নি। তারপর স্নান দান সেরে খাওয়া দাওয়া করলাম। এখন মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে, ভাবলাম একটু গ্রিন টি খাই। আমি তো সচরাচর এভাবে চা খাই না, সেজন্য আর চা খাবো না, গ্রিন টিটাই খাবো। তো গ্রিন টিটা বসাতে জলটা গরম করতে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে কী রোদ, কী পরিমাণ রোদ দেখো গায়ে লাগতেছে। এদিক দিয়ে মা একটা গামছা দিয়ে, গামছা একটু ছিঁড়ে এটা দিয়ে ওই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে সেটাই এখন একটু দিয়ে দিয়েছে, যাতে রান্নাঘরে এদিকটা একটু আলো কম হয় আর কি, আর রোদ কম আসে। আর মেয়ে শুয়ে শুয়ে, আমি একটু শুয়েছিলাম, বলে যে ওঠো ওঠো বসো, হেয়ার স্টাইল করতে। এই দেখো কি হেয়ার স্টাইল করেছে। আর একটু বেরোনোর ছিল, ওই যে একটা আপুর সাথে যাব, আমার মানে মেয়ের এক ক্লাসমেটের মা খাঁটি ঘি নিজে হাতে তৈরি করে, তো ওই আপু আমাকে বলেছিল যে 1 কেজি ঘিয়ের অর্ডার দেওয়ার জন্য, তো অর্ডার দিয়েছিলাম। তো এখন সেটাই আনতে যাবো। আজকে 2-3 দিন থেকে যাবো যাবো ভাবতেছি, কিন্তু আর যাওয়া হয় না। মানে ওই দিকে যাব তো, পশ্চিম দিকে যাব, মানে সম্পূর্ণ রোদটা মাথার মধ্যে কপালটার মধ্যে লাগবে। তো রোদ যেতে যেতে তো প্রায় কতক্ষণ, তারপরে সন্ধ্যা হয়ে যায়। তো আজকে ভাবছি যে যাবোই। ওই দিদিও ফোন দিয়েছে, দিদি আসেন না যে, তো বলছে যে হ্যাঁ আসবো।
তো এই তো, আর আগামী দিন হয়তো ভাই আসতে পারে, ভার্সিটি বন্ধ এখন, সব কিছু বন্ধ, সেজন্য তো কি করবে আর, তো বাসায় আসবে। এই তো রোদ, দেখো রোদ, জলটা বসাই আর গ্রিন টিটা খাই, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। তো চলো। মেয়ে ওনাকে যাবে, আর মা গিয়েছে বাজারে, আজকে বাজার করবে। বললাম না ভাই আসতে পারে আগামী দিন, তো তরি তরকারিও তেমন নেই, সবজি টবজি আনবে কিছু, আর মাছ টাছ তো আছেই সব, আর মুরগি নেই, মুরগিটা হয়তো আগামী দিন বিকালে আনবে। তো আজকে যেহেতু সবজি আনবে সেজন্য আর মুরগি আনবে না। তো চলো যাওয়া যাক, সাথে থেকো, দেখতে থাকো।
তখন করোনাকালীন সময়টা।
হ্যাঁ।
পরে এই ওনারই ফ্রেন্ড দুই তিনজন আমার সাথে। পরে মানে আস্তে আস্তে বলছি যে আমি
ভিউটা জাস্ট অসাধারণ, দেখো। আঙ্কেল, আঙ্কেল, আটটা সুন্দর।
কিন্তু একটা ফালতু কথা কইয়া জীবনের লাগে একটা ইয়ে করে দিলেন। তো এই কারণে আমি এই মেয়েরে অনেক ডরান ডরাই, কারণ আমি মারলে 1 লাখ টাকা মারতাম। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। মারলে 1 লাখ টাকা মারতাম যদি এরকম ইয়ে থাকতো। আমার এরকম মনের মধ্যে ইয়ে ছিল না। হারামি।
নিয়ে আস থেকে কী কী আনলো চলো দেখে না। এই হচ্ছে এক প্যাকেট বিস্কুট, যেটা মা সবচেয়ে বেশি পছন্দ করে, আর পাউরুটি, ডিম, বরবটি, পটল, বেগুন, একটা লাউ, পেঁপে, করলা। করলা এনেছে, তার কারণ হচ্ছে ভাই খুব পছন্দ করে, সেজন্য আগামী দিন ভাই আসবে। আর এনেছে হচ্ছে শসা, ধনিয়া পাতা, এদিকে আছে হচ্ছে পুঁই শাক, যা কারেন্টটাই চলে গেল, আর আলু।
আর যেটা এনে মা সারপ্রাইজ করে দিল আমাকে, সেটা হচ্ছে ড্রাগন ফল। আমার কী যে ভালো লাগে ড্রাগন ফলটা খেতে, কি বলবো, না আমি জানতামও না মা যে এটা আনবে। চলো একটা কেটে খাই। তো ড্রাগন ফলটা কেটে নিয়ে আসলাম, একটাই কাটলাম। মাও পছন্দ করে না, বাবুও পছন্দ করে না, মেয়ে একটু আধটু খায়। আমার খুব খুব পছন্দের একটা ফল। তো মা এভাবে সারপ্রাইজ দিয়ে আসলে ভাবতে পারি নাই, জানিও না আজকে আনবে যে, আমাকে একটু বলেও নাই। তো চলো খেয়ে নি। মনটা জুড়িয়ে গেল, কি বলবো। মা পূজা দিচ্ছে, তো মেয়েকে খাই কেমন। মা পূজা দিচ্ছে, শোনাই যাচ্ছে হয়তো। আর সত্যি সারপ্রাইজ হয়ে গেছি। আমরা একটু বেরিয়েছিলাম একটা আপুর সাথে, তো এসে দেখি এসব এনেছে, তো খুব ভালো লাগতেছে। এসে দেখে হাত মুখ ধুয়ে বাজারগুলো দেখালাম। এখন একটা কেটে নিয়ে আসলাম। আর কারেন্ট নেই, প্রচণ্ড গরম।
ড্রাগন ফলের কালারটা জাস্ট ওয়াও।
তো ড্রাগন ফলটা খেতে খেতে ভিডিওটা করে দিলাম এন্ড। আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।